আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন সবাই। তো এখন সাইকেল পার্কিংয়ের কাছে দাঁড়ায় আছি আমরা। দেখেন কতটা সুন্দর ওয়েদার আজকে, হালকা একটু মেঘলা বাট ভালো। ওই যে এটা হলো সাইকেলের পার্কিংয়ের প্লেস। তো জিতেনশা নিয়ে মানে সাইকেল নিয়ে দাঁড়ায় আছি, পার্কিং করবো আজকে। দেখাবো যে জাপানের সাইকেল পার্কিংটা কীরকম আর কি। বাংলাদেশে তো যে কোনো রাখা যায়, বাট এই জায়গায় সাইকেলের জন্য আলাদা স্পেস, মানে আলাদা ব্যবস্থা করা আছে, মানে যে কোনো জায়গায় আর কি রাখতে পারবেন না আর কি, এটা হলো মেইন কথা। সো চলেন দেখাই সাইকেল পার্কিং প্লেসটা। এই যে এই জায়গায় নিচে আর কি। সো সাইকেলটা আস্তে আস্তে নামাবো।
こちらに楽しいです、ここ。
তো এই দেখেন, এইখানে সাইকেল রাখলে বুঝতে পারে যে কিভাবে করা লাগে। সো এখন দাঁড়ান ছোট্ট কীভাবে করবো, জাস্ট গ্রিন টিপ দিব, আসবে, গেট খুলে যাবে। সো এরকম আর কি। গ্রিন বাটনটা টিপ দেওয়ার পর কাট বাই করার সাথে সাথে গেটটা খুলে যায় আর কি। কি সাইকেল, কি পরিমাণ সাইকেল। হ্যাঁ, এই জায়গায় তো মনে হয় জায়গাই নেই সব। এটা হলো মানে আন্ডারগ্রাউন্ড আর কি, সাইকেল রাখার জন্য আর কি। ওই পাশেও আছে। তো এই ছিল আর কি, এটা হইলো জাপানের মানে এই জায়গা আর কি, আন্ডারগ্রাউন্ড আর কি সাইকেল পার্কিং। দেখেন উপরেও সাইকেল রাখার জন্য স্পেস করে দিছে। এই যে এখানে আবার একটা, এইখানে আবার সাইকেল রাখতে পারবেন, একটা পিছনে দিছে, একটা সামনে, যেন মানে ব্যালেন্স করে রাখা যায় আর কি, এই জন্য আর কি এই ছিল। সো এই ছিল জাপানের সাইকেল পার্কিং আর কি। সো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই।